দলীয়ভাবে তারা তিন তিনবার হয়তো BNP ক্ষমতায় ছিলেন এবং তারা দেশ পরিচালনা করছে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, তাদের যে কিছু কিছু বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, আমার কাছে তাদের ওরকম ভালো মনে হয় না। আমার মনটায় কয় জামাতে যদি একবার ক্ষমতা দেওয়ান যায় তাহলে বুঝতে পারতাম যে তারা কি পজিশনে কি পজিশনে তারা দেশ পরিচালনা করে।
দিমই একজনা করা না। হ্যাঁ,
ভোট দিবেন কারে?
দিমই একজনা, দিমই একজনা,
হ্যাঁ, কারে দিবেন? তারেক রহমানরে দিবেন না খালেদা জিয়ারে দিবেন না হুজুরকে দিবেন?
দিমই একজনা করা না।
পাওয়া যাবে না, বগলে তলে রাখবো না।
না।
খুব শেয়ানা গেছে আমার। হ্যাঁ, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার জানার কথা হলো যে বাংলাদেশে যেহেতু আপনার নাগরিক, যেই সরকারি আসুক আমাদের কিন্তু দেশে থাকতে হয়, আমরা অস্বীকার করতে পারি না, এটা আমাদের জীবনের সাথে জড়ায় থাকে।
জি অবশ্যই।
তা আওয়ামী লীগ চলে গেছে, ডক্টর ইউনূসের হাতে দেশ আছে, কোন আমলে ভালো আছেন বা ভালো ছিলেন?
এখন যেহেতু আওয়ামী লীগ যেহেতু এনে বিদায় নিয়ে গেছে, তাদেরকে স্বৈরাচারী হিসাবে আসলে তারা ওই ওইটাই হচ্ছে। এখন পরবর্তী প্রজন্ম যে সরকার আসবে এখন তাদের পরিস্থিতি দেখতে হবে, তখন বিশ্লেষণ করা যাবে যে যে চলে গেল সে ভালো না যারা পরিচালনা করে সে ভালো।
এখন সামনে তো ধরেন আছে শুধু BNP আর জামায়াত ইসলাম সহ অন্যান্য ইসলামী দল, এর বাইরে তো আর কোনো দল নাই, NCP নিবন্ধন নাই, ওরা এখনো নিবন্ধিত হয় নাই, তাহলে তো নির্বাচন করতে পারতেছে না, হয়তো কারোর সাথে থাকতে পারে। আমাদেরকে দুইটা ভাগই আছে, একটা হলো BNP, একটা হলো অন্যান্য ভাগ। এই দুইটা ভাগের ভিতরে কারা দেশের জন্য পজিটিভ হবে, ভালো হবে বলে মনে করেন?
এখন আসলেই দলীয়ভাবে তারা তিন তিনবার হয়তো BNP ক্ষমতায় ছিলেন এবং তারা দেশ পরিচালনা করছে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, তাদের যে কিছু কিছু বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, আমার কাছে তাদের ওরকম ভালো মনে হয় না। আমার মনটায় কয় জামাতে যদি একবার ক্ষমতা দেওয়ান যায় তাহলে বুঝতে পারতাম যে তারা কি পজিশনে কি পজিশনে তারা দেশ পরিচালনা করে।
দেশ চালায়। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আপনি কোন এলাকার ভোটার?
আমি বর্তমানে আমাদের বাড়ি হলো টাঙ্গাইল ধনবাড়ি থানা।
ধনবাড়ি থানা।
জি।
আপনি তো মনে হয় নিউ ভোটার, গত বিগত দিনে তো ভোট দেন নাই।
জি নিউ। না, ভোট দেইনি।
আচ্ছা, এই যে চব্বিশ সালে যেভাবে গন্ডগোল করে দেশটাকে পুনরায় উদ্ধার করা হইলো, অনেকের মতে এটা নতুন স্বাধীনতা, কিন্তু আমার মতে হলো দেশকে পুনরুদ্ধার করা।
জি। জি,
এই জিনিসটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
এই জিনিসটা আসলে আমরা সুস্থ সংগঠন চাই এবং দেশটা যাতে সুস্থভাবে চলে আমরা এটা চাই। এর জন্য ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই যে উনি যদি দেশটাকে কন্ট্রোল করে তাহলে দেশটা মনে হয় ভালো চলবে।
এখন উনি তো সাংবিধানিক সরকার না, ওনাকে চলে যেতে হবে, ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট বলে দিয়েছে অলরেডি।
জি জি।
তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের স্থগিত আছে, BNP এবং জামাত শরণ ইসলামী দল আছে।
জি।
আপনি নতুন ভোটার হিসাবে কোন দলের উপর আস্থা রাখবেন?
আমি কোনো দলকে আসলেই বেশি ইগনোর ইগনোর করি। আমার সম্ভবত ডক্টর ইউনূস স্যার থাকলে
উনি তো পারতেছে না থাকতে, তা উনি তো বা চলে নির্বাচনতে চলে যাবে, তাহলে আসতে শুধু জামায়াত ইসলামী সহ অন্যান্য ইসলামী দল আর BNP আছে, NCP নিবন্ধন নাই, সে তো নির্বাচন করতে পারবে না।
জি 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 ইসলামিক দল হিসাবে যদি ভালো কোনো নেতাকর্মী দাঁড়ানো দাঁড়াতে চায় তাহলে সেটা আমার পক্ষে ভালো হয়, আমি তাতে ভোট দেব।
আচ্ছা, আপনি যেহেতু ছাত্র তাই না, স্টুডেন্ট, ডাকসুর বিভিন্ন নির্বাচন চলতেছে, এখন ওইখানে নির্বাচনে কোন দল জয় হইতে পারবে বলে মনে করেন?
জি জি। এখন বাংলাদেশ যেহেতু মুসলিম কান্ট্রি, সেই হিসাবে আমরা চাই যে মুসলিম কান্ট্রিতে ভোট দেবো ইনশাল্লাহ। আগামীতে যদি জয় হয় মুসলিম কান্ট্রি থেকে যদি।
মানে ইসলামী দল চাচ্ছেন আর কি।
জি জি।
ধন্যবাদ।